আবার আমাদের হনুদা একটা ভিডিও দিয়েছে, যেই ভিডিওটাতে সে বলছে না তো আমি কোনো ইউটিউবার আছি, না তো আমি কোনো ক্রিয়েটার আছি, ঠিক আছে, আমি কেউ নই, আমি জাস্ট লোককে কনসার্ন করছিলাম যে এই মেয়েটা আমাকে যেভাবে ঠকিয়েছে অন্য কাউকেও ঠকাতে পারে। হ্যাঁ, তাহলে তোমরা বুঝতে পারছো কাকে মিন করছে। হ্যাঁ, এই হনুর বক্তব্য হচ্ছে সে ফিজিক্যালি ইকোনমিক্যালি আর কি এই মেয়েটার থেকে আর কি কি বলবো ডিপ্রাইভ হয়েছে, মানে সে টাকা পয়সা প্রচুর খরচা করেছে মেয়েটির পিছনে এবং ফিজিক্যালিও অনেক এফোর্ট দিয়েছে, মেন্টালিও দিয়েছে, কিন্তু সেই জায়গায় মেয়েটি তার সঙ্গে ডিচ করে অন্য জায়গায় আবার সম্পর্ক ফেঁদেছে। তো এইসব রিলেশন এরকমই হয়। হনু, তুমি না বুঝে সুঝে এইসব রিলেশনে কেন গেছিলে? তোমার তো রিলেশনটা না তো লিভ ইনে, আর না তো তোমার রিলেশনটা কোনো বিবাহিত সম্পর্ক। তা তুমি যদি পয়সার বিনিময়ে কোনো মেয়ের সাথে এন্টারটেন করো, তাহলে তুমি ভাবলে কি করে যে সেই মেয়েটা সারা জীবন ধরে তোমার সঙ্গে লয়াল থাকবে? আশ্চর্য তো! যে হাজব্যান্ডের থেকে ডিভোর্স নিয়ে এসেছে, মেয়ের থেকে ডিট্যাচ হয়ে এসছে, তোমার সঙ্গে দেখা মাত্রই তোমার সাথে রিলেশনে ইনভলভ হয়েছে, তোমাকে উপযাজক হয়ে ফোন করেছে যেটা শুনেছি। তো এইসব করার পর সেই মেয়ের সঙ্গে দীর্ঘ 8 বছর তুমি রিলেশন করেছো এবং সেই জায়গা থেকে তুমি বলেছো তার মধ্যেও তিনজনের সঙ্গে রিলেশনে সে জড়িয়ে পড়েছিল। তো এমন একটা মেয়ে যদি তোমার সঙ্গে রিলেশন করে, তাহলে সে যে তোমার থেকে বেটার অপরচুনিটি পেলে সেখানে যাবে না, এর কি অ্যাসুরেন্স ছিল? প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে, তুমি তো রিসেন্টলিও বলেছিলে যে ভাই তুমি ফিরে এসো আমার কাছে, আমি আবার ভালোবেসে বিয়ে করে নেব, তুমি ওই রিলেশনটা ছাড়ো কেন? এটা তাহলে তুমি বলেছিলে? আজকে তার পর্দা চিচিং ফাঁক করছো, কিন্তু কেন এগুলো বলেছিলে? যাই হোক, অনেকে হয়তো ভাবছো যে আমি ঝিমিকে সাপোর্ট করছি, না, এরকম কোনো ব্যাপার নয়। কিন্তু যেই রিলেশনটাই আনহেলদি রিলেশন, যেই রিলেশনে একটা ছেলে আর একটা মেয়ের রিলেশন শুধুমাত্র এন্টারটেন আর পয়সার বিনিময় হচ্ছে, তো সেই রিলেশনের লয়্যালটি আশা করা তো মানে মূর্খামি, মূর্খামি। আর যেখানে ছেলেটি জানতো যে মেয়েটি এর পরেও দুটো তিনটে রিলেশন করেছে, অনেকবার ধরা পড়েছে, অনেকবার ফোনটা নিয়ে নিয়েছে, অনেকবার আর কি মানে সেই নাম্বারগুলো ডিলিট করেছে, অনেক কিছু করেছে, তাহলে এইবারও যে এটা হবে না এর কি অ্যাসুরেন্স আছে? আসলে হনু এখন চাইছে যে করেই হোক ঝিমিকে পুরো মানে কি বলবো কোলাপসড করতে, কোনোভাবেই যেন ঝিমি কারোর সঙ্গে রিলেশনে না যেতে পারে এবং তার কেরিয়ারটাও যেন না তৈরি হয়, এটাই চেষ্টা করছে। আচ্ছা, এইবার সে অনেকগুলো তার কোর্সের সার্টিফিকেট দেখিয়েছে এবং সেখানে সে বলেছে যে এই মেয়েটি 9 ফেল এবং তারপরে সে দাবি করছে যে সে একজন ফিজিওথেরাপিস্ট। যদিও আমরা জানি এখন ফিজিওথেরাপিস্ট হতে গেলে সায়েন্স গ্র্যাজুয়েশন করতে হয়, তারপর এমএসসি হ্যানা ত্যানা অনেক কিছু আছে এবং সেটার জন্য উপযুক্ত নাম্বার প্রয়োজন। এখন আর ওই যাহোক তাহোকভাবে আমি ফিজিওথেরাপিস্ট বললে হয় না, আর কোনো ডিপ্লোমা সার্টিফিকেট হোল্ড করলেও সে ফিজিওথেরাপিস্ট হতে পারে না, এর জন্য প্রফেশনাল কোর্সটা করতে হয়, ঠিক আছে? তো সেই জায়গায় যদি কোনো মেয়ে এসে বলে আমি ফিজিওথেরাপিস্ট, সে লোকে তো মানবে না। তবে হ্যাঁ, যারা ঝিমি সাহাকে এটা মনে করছো যে তিনি একজন ফিজিওথেরাপিস্ট, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছো। কারণ যে চ্যানেলটা পুরোপুরি কন্ট্রোভার্সি জোনের কন্ট্রোভার্সিয়াল থ্রুতে ঢুকেছে, যেখানে দেখা যাচ্ছে যে বেচুর সঙ্গে সে কথা বলে, কেন কথা বলে এবং সমস্ত ভিউয়ার্সদের কন্ট্রোভার্সিয়াল টপিকে উত্তর দিয়ে তার চ্যানেল গ্রো করছে, তাকে যারা ভাবছে যে সে একজন ফিজিওথেরাপিস্ট, আমি মনে করি তারা মূর্খের স্বর্গে বাস করছে। এরকম বহু গজিয়ে উঠছে চ্যানেল যাদের আসল যে কাজটা, যে প্রফেশনটা, সেটা ঠিক নেই এবং তারা কন্ট্রোভার্সি টপিকটা নিয়ে কাজ করে নিজের চ্যানেল গ্রো করতে এসেছে। এই মেয়েটি যদি শুধু চ্যানেলটাকে ফিজিওথেরাপিস্ট হিসেবে গ্রো করতে চাইতো, তাহলে তার ওয়ে অফ টকিং অন্যরকম হতো এবং তার প্রফেশনালিজম দেখলে বোঝা যেত। সেটা মেয়েটার মধ্যে কিছুটাই নেই। মেয়েটা যেটা করতে চাইছে, নিজের চ্যানেলটাকে ভাইরাল করতে চাইছে থ্রু বেচু, এটা বোঝা যাচ্ছে। এবং বেচুকে সে মোটামুটি তার নাম, ফেম, যশ ইউটিলাইজ করছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এইবার তোমরা বলতে পারো বেচুর কতটা নাম, ফেম, যশ আছে। আরে যেটুকু আছে, যেটুকু আছে, ওই যে 2 লাখ সাবস্ক্রাইবার হোল্ডার, সেইটাকে কাজে লাগাতে চাইছে এই মেয়েটি, বুঝতে পেরেছো? আর এই হনু এর রিয়েল ফেসটা ওপেন করে দিচ্ছে যে ভাই 9 পাস করে তুমি নিজেকে ফিজিওথেরাপিস্ট বলো কি করে, তোমার কোর্স কোথা থেকে হয়েছে? আবার এটাও বললো যে হাবিবস থেকে কোর্স করে চুল, তারপর স্কিন এইসব সম্বন্ধে নাকি বলবে বলেছিল, মানে বিশাল জ্ঞানী আর কি মহিলা। তো সেখানে এ বলছে যে তুমি বলেছিলে কোন এক নগরে তুমি 800 টাকার বিনিময়ে কোনো বিউটি পার্লারে কাজ করতে গেছিলে, তো সেটাই কি তোমার ট্রেনিং হাবিবস থেকে? এটা জিজ্ঞেসে করছে। মানে পুরো এর কাল্লি চিঠি খুলে রেখে দিচ্ছে এই ছেলেটি। অ্যাকচুয়ালি এ চাইছে যে আমি যেভাবে ডিপ্রাইভ হয়েছি মেয়েটির দ্বারা, ফিজিক্যালি, ইকোনমিক্যালি এবং মেন্টালি, তাহলে এই মেয়েটা এরকমভাবে একটার পর একটা ছেলেকে এইভাবে ডিপ্রাইভ করে যাবে। তো সেই জায়গা থেকে অ্যালার্ট করার চেষ্টা করছে বলছে। না, অ্যাকচুয়ালি তা নয়, এ অ্যাকচুয়ালি বিশাল মানে রিভেঞ্জ মেন্টালিটি নিয়ে রয়েছে। এবং সেই মেন্টালিটিটা কি, যে এই মেয়েটিকে কোথাও মাথা তুলে দাঁড়াতে দেবে না, <laughs> কারণ মেয়েটি ওর সঙ্গে ডিপ্রাইভ করেছে। তবে এটা তোমরা ভেবো না যে আমি বলছি মেয়েটা অনেক গুণী, না, একদমই না। এখনও বলছি তারা মূর্খের স্বর্গে বাস করছো যারা ভাবছো যে ঝিমি সত্যি সত্যি ফিজিওথেরাপিস্ট হয়ে তোমাদেরকে ব্যায়াম শেখাবে, যোগা শেখাবে, ফ্রি হ্যান্ড শেখাবে, এইসব শেখাবে। না না, এরকম অনেক ভালো চ্যানেল আছে, এই চ্যানেল দেখবে কেন? এই চ্যানেল যারা মানে ভিজিট করতে যাচ্ছে তারা বেশিরভাগই নয় বেচুর এগেনস্ট, নয় বেচুর ফরে, তারাই সেই সব ভিউয়ার্সরাই দেখতে যাচ্ছে। আর আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখতে যাচ্ছে যারা কন্টেন্ট এক্সপেক্ট করছে তার থেকে, ঠিক আছে? তো এই বেচুর রিলেটেড বলে, এই মানে ফোনে কথা বলি বলে এই হচ্ছে তোমার ঝিমি অ্যাকচুয়ালি নিজের চ্যানেল প্রমোট করছে। তার কেরিয়ার সে নিজে ওইভাবে ফোকাস করতে পারেনি, ওইভাবে চ্যানেল গ্রো হয় না। এবং তোমরা সবাই জানো যে কেউ ওর ওখানে কোনো ব্যায়াম শিখতে যায় না, ও ওটা একটা ভুয়ো গল্প ফেদে চলছে আর কি। ভুয়ো গল্প মানে যে দেখো আমি ফিজিওথেরাপিস্ট, কিন্তু আলটিমেটলি ওর চ্যানেলটা লোকে দেখতেই যাচ্ছে ওই পিএনপিসির জন্য, কন্ট্রোভার্সির জন্য, এবং সেটা বেচু রিলেটেড বলে। আর হনুতে এসে এর আবার কালি চিঠি খুলছে আর কি, কি কি করেছে। তো যাই হোক, ওখানে একটা গল্প হচ্ছে, সেটা হচ্ছে বাবাই বলছে এতদিন পর্যন্ত আমি ছিলাম তোমার বাবাই, এখন একটা নতুন বাবাই হয়ে আছে। মানে এ কীরকমভাবে মুরগি ধরে বলে তো বাবু, এই যে বাবু, সেটা বাবু না বাবাই, মানে বাবাই, মানে নতুন নতুন যেগুলোকে ধরে আর কি, তাদেরকে আষ্টে পিষ্টে ধরার জন্য এরকম একটা মেকানিক্যাল জিনিস করে আর কি। সেটা হচ্ছে বেশিরভাগ লোক বলে না, মানে যার সঙ্গে ইন্টিমেট থাকে তাকে কি বলে, বাবু, আমার চঞ্চু মনু। তো এখানে এটা বাবু না, এখানে এটা বাবাই, বাবাই, বুঝতে পেরেছো তো? অনু পরিষ্কার করে দিয়েছে যে সবাইকেই বাবাই ডাকে, তবে হ্যাঁ শুধু পাল্টি মারে এর বাবাই, আজকের এ বাবাই কালকের ও বাবাই। তো যাই হোক, বেশ এন্টারটেন হচ্ছে ব্যাপারটাতে, কারণ হনু পরিষ্কার সমস্ত কিছু খুলে দিচ্ছে, কারণ হনু তো এর সম্বন্ধে সব জানে। আর যেহেতু হনুর সঙ্গে এত বছর রিলেশনটা ছিল, তো হনু ওকে ছেড়ে দেবে এটা তো সহজ নয়। তো এ বলে যাচ্ছে, আর জিমি ওদিক থেকে আমাদের ইশারা দিতে চাইছে যে বাবাই। তো এই বাবাই আসলে কে বাবাই বুঝতেই পারছো। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। মানে মজা চারিদিকে হচ্ছে মাইরি। তবে একটা জিনিস তোমাদেরকে বলি, সেটা হচ্ছে এই যে পুঙ্গি, এ তো আমার পিছনেই ছাড়ছে না, সত্যি কথা। এ আমাকে দেখে না, আমার চ্যানেল ভিজিট করে না, আমাকে নিয়ে কন্টেন্ট করতে ইচ্ছে করে না, আমি শুধু করি বলে ও বসে। মানে আমি কি করি বুঝতে পেরেছো তো, কন্টেন্ট করি, তার জন্য ও বসে আমাকে নিয়ে। অথচ দেখো আমি কি নিয়ে ভিডিও করেছি, আমি কি টপিকে ভিডিও করেছি, আমি একটা কমেন্ট নিয়ে কেন ভিডিও করেছি, আমার কমেন্ট বক্সে আমি কাকে লাভ রিয়াক্ট দিইনি, সেগুলো নিয়ে তাকে ভিডিও করতে হচ্ছে। ভাবতে পারছো? মানে যে আমার ভিডিও দেখে না সে আমার কমেন্ট বক্স ঘাটে আমি কাকে লাভ রিয়াক্ট দিচ্ছি, কাকে লাভ রিয়াক্ট দিচ্ছি না। মানে আমার মর্জি আমি কাকে লাভ রিয়াক্ট দেবো, আর আমি কাকে দেব না, কারণ আমি কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকের উপর লাভ রিয়াক্ট দিতে পারি না, যেটা নিয়ে আবার উত্তেজনা সৃষ্টি হবে। এরা চায় যে আমি উত্তেজনা ক্রিয়েট করি বা সৃষ্টি করি, যাতে কিনা এরা আবার কন্টেন্ট পায়, ঠিক আছে? তো সেই জন্য সেটা হয়নি, তাই বলতে শুরু করে দিয়েছে আমার কমেন্ট বক্সে আমি কাকে লাভ রিয়াক্ট দিইনি, কেন দিইনি, কিসের জন্য, মহাবজ্জাত। তো তুই বজ্জাত হই আমি ভালো হই জেনে তুই কি করবি? আলটিমেটলি আমি তো আমার বরের সঙ্গে থাকবো, তো আমি বজ্জাত হই, অসভ্য হই, জানোয়ার হই, যাই হই, সে তো আমার বর বুঝবে, তোকে তো বুঝতে হবে না, আর হানাবুড়াও বুঝবে না। তোর চিন্তাটা তাহলে এত কিসের আমাকে নিয়ে? যাই হোক, মানে এ আমার পিছন ছাড়তেই পারছে না, সম্মানে চেটে যাচ্ছে আমার পিছন, পাত্তা না দিলেও চেটে যাচ্ছে। আর তারপরে বলবে তুই কি আমি পাত্তা দিই না, আর দিস না, ভালো হয়েছে। সে তোর ব্যবহারেই বোঝা যাচ্ছে, রেগুলার বসে পড়ছিস চুনা চুনা বেনারসের বাইজি, চুনা চুনা বেনারসের বাইজি, প্রতিদিন রেগুলার বসে পড়ছিস। খুব ভালো, খুব ভালো। আচ্ছা তারপরে শোনো, আমি একটা কমেন্ট তুলে যেটা ভিডিও করেছি এবং সেখানে আমার ভিউয়ার্সরা সবাই লিখেও গেছে যে আমরা এটা মানি না, তার কারণ যতক্ষণ না আমরা ইকোট অ্যাপ সার্ভিসে সেটা দেখতে পাচ্ছি ততক্ষণ এটা বিশ্বাস করার কোনো মানে হয় না। এগুলো কন্ট্রোভার্সি তৈরি করবার জন্যই এই কমেন্টগুলো করে। তো আমিও মানুষকে অবগত করবার জন্যই তো এই কমেন্টে ভিডিও করেছি যে দেখো কিভাবে কমেন্ট করে যাচ্ছে, এটা কি সত্যি? এই দেখো ওই কমেন্টটা কিন্তু আমাকে করেনি, ঠিক আছে, কিন্তু আমাকে সুস্মিতা দিয়ে এটা ট্যাগ করে একটা কমেন্টটা দেখবার জন্য বলেছে, এবং সেই কমেন্টটা কোথায় করা হয়েছে? টুনি দিদার ওখানে। তো সেই কমেন্টটা তাহলে আমার এখানে তো করেনি, এই যে বলছে আমাদের এখানে, আমার এখানে তো করেনি, টুনি দিদার ওখানে করেছে। তো টুনি দিদার ওখানে করেছে, সেই কমেন্টটা নিয়ে আমাকে অবগত করেছে সুস্মিতা দি। আর আমার মনে হয়েছে যে হ্যাঁ সত্যিই তো এইভাবে যে ছড়িয়ে যাচ্ছে, আলটিমেটলি এগুলো ঠিক না ভুল, তো সেই জন্য আমি আমার ভিউয়ার্সদেরকে অবগত করেছি এবং আমার ভিউয়ার্সরা বলেছে, অনেকেই এই কমেন্টটা দেখেছে এবং তারা বলেছে এটা বিশ্বাসযোগ্য নয়। তারপরেও দেখো এই একটা গাধি, হ্যাঁ পুঙ্গি কোথাকারে, ও আবার বরকে বলে, সেই পুঙ্গি শুরু করে দিয়েছে, এই তোকে এই করতে হলে। আরে ভাই আমি যাকে নিয়ে ভিডিও করি, আমি যেটা নিয়ে ভিডিও করি, তোর এত ফাটে চটে কেন রে? তোর এত ফাটে চটে কেন? আমি যাকে নিয়ে করি, তোকে নিয়ে ভিডিও করলে তুই নাকি বলি বলে বলিস, আবার আমি অন্য জায়গায় ভিডিও করলে সেখানেও না গোজাচ্ছিস, ব্যাপারটা কি? তোর তো দেখছি আমার পিছনে গন্ধ শুকতে বিশাল ভালো লেগে গেছে রে, রেগুলার বেসিস আমাকে নিয়ে বসে পড়ছিস, আশ্চর্য লাগে। বুঝি তুই যেটা বলেছিস সেটাই, যে কন্টেন্ট কত আর বলবি, কত আর বলবি টিনা আর তোর হচ্ছে সু, এদের নিয়ে কত আর বলবি, মাঝে মধ্যে তো একটু বলতে হয়। ওই জন্যে তোর কন্টেন্টের মানে লেন্থ বাড়ানোর জন্য তুই এই নাটকটা করে যাচ্ছিস, বুঝতে পেরেছিস? আর আমি কিভাবে থাম্বনেল চিপকাবো না চিপকাবো সেটা তুই ঠিক করবি। তুই যেভাবে করলি সেই থাম্বনেলটা কি ঠিক ছিল? আশ্চর্য একটা, কি জঘন্য মহিলা রে ভাই, পিছনে পড়েই গেছে, আশ্চর্য লাগে তো।
মানে চাইছিস যে আমার মুখ থেকে কোনো বাজে বাজে কথা বেরোক। হ্যাঁ দেখ শোন, তুই যে এত বড় বড় লেকচার দিলি না, যে ওখানে গিয়ে সবাই বুঝে গেছে তুই কি ধরনের দোগলা, তুই কি ধরনের দোকলা, এটা বললি না। তো এখন তোরা বলিস ওইটা তোদের যাওয়া, মিট আপটা যাওয়া নাকি তোদের ঐতিহাসিক ভুল ছিল, অথচ এই মানে হাটের সঙ্গে তোদের ঝামেলা ছিল, সেই হাটের সঙ্গে তোরা ভাব বিনিময় করলি কেন না শুয়ের এগেনস্টে আছে বলে, এবং তুই সেটা স্বীকারও করেছিস যে শুয়ের এগেনস্টে যারা থাকবে তারা মিট আপ ডাকলেই তুই চলে যাবি যেখানে তুই যেতে পারবি, তুই তো বলেছিস। তাহলে তোর ব্যাপারটা বোঝা যায় কে কতটা দোগলা, ঠিক আছে? আজকে যখন যেই ওর শুয়ের সাথে একটা সম্পর্ক ভালো হয়ে গেছে, ব্যাস তোদের ফাটতে শুরু করেছে। এইবার তোরা বলবি তোরা দোগলা নয়। আচ্ছা এইবার আমি যখন ওখানে মিট আপে গেলাম, তুই খুব ভালো করে জানিস যে জয়া আর নুপুর ওদের সঙ্গে আমার আগে থাকতে পরিচিতি ছিল বলে আমি ওদের সঙ্গে কথা বলতে গেছিলাম, ঠিক আছে? ওইখান থেকে ওইদিকে গেছিলাম, তো একজন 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 একজনের সঙ্গে কথা বলতে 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 ওইদিকে চলে গিয়েছিলাম, কথা বলছিলাম। সেটা অনেকের পছন্দ হয়নি, কারণ আমার মেন্টালিটির সঙ্গে তো সবার মেন্টালিটি ম্যাচ করে না। আমার তো এখানে সত্যিই কেউ শত্রু নয়, তোরা যেরমভাবে শত্রুতা করিস, রাস্তা দেখলে মনে হয় একে অপরকে মানে ধরে মানে একেবারে ছিঁড়ে ছাড়ে ফেলবি এরকম, বাট আমার তো এরকম মানসিকতা নেই। আর আমি জানি যে মিট আপ এই ফার্স্ট আমি জীবনে গেলাম, আর হয়তো আর কোনোদিন যেতেও পারবো না, কারণ সবসময় তো পসিবল নয়। তাহলে সেই সময় গেছি আনন্দ ফুর্তি, সেখানে গিয়ে আমি কন্ট্রোভার্সি করি কি কি করি ওটা কোনো ম্যাটার নাকি? ম্যাটার নয়। আর আমি তো কারোর কাছে নাকে খত দিয়ে যাইনি যে তোমার মিট আপে গেলে আমি শুধু স্পেশালি তোমার সাথে কথা বলবো আর কারোর সাথে কথা বলবো না, এরকম যদি ফিলিংসটা থাকতো তাহলে আমি কখনোই যেতাম না। আর আমাকে নিমন্ত্রণ করা হয়েছে বলে আমি গিয়েছিলাম, এরকম নয় আমি হ্যাংলে পড়ে চলে গিয়েছিলাম। আমাকে ফোনে করে স্পেশালি বলা হয়েছিল, নিমন্ত্রণ করা হয়েছিল, তাই আমি গিয়েছিলাম। যেমন নিমন্ত্রণ বাড়িতে যায়, তেমনি একটা জন্মদিন ওপেন প্ল্যাটফর্মে মানে একটা দক্ষিণেশ্বরের মতো জায়গায় মানানো হচ্ছে, সেই হিসেবে আমি গেছি। এবং সেই সময় আমার ভিউয়ার্সরাও আমাকে ওই মিট আপে দেখতে চেয়েছিল, তাই আমি এত দূর থেকে গিয়েছিলাম। না হলে সত্যি কথা বলতে এইসবগুলো আমি বিশ্বাস করি না, এই মিট আপ ফিট আপ হ্যানা ত্যানা। আমি যদি কোনো এক্সকিউজ দিচ্ছি না, যেটা হয়েছে সেটা বলছি। তো সেইখানে গিয়ে যখন তোর সঙ্গে আমার দেখা হলো, আমি বললাম হ্যাঁ এই যে আমার শত্রুপক্ষ বলে দাঁত বের করে হেসেছিলাম। কি বলেছিলিস তখন? বলেছিলিস না না আমরা সহযোদ্ধা, কেউ কারোর শত্রু নয়। তখন ভুলে গেছিস? এখন রেগুলার বেসিস আমাকে নিয়ে পড়ছিস, আশ্চর্য লাগে তো। হ্যাঁ আমার এর থেকে কোনো কন্টেন্ট পাচ্ছিস বলছিস ঠিক আছে, কিন্তু তুই তো খুঁচিয়ে খুঁচিয়ে আমার কমেন্ট বক্স, আমি কাকে নিয়ে ভিডিও করব, আমি কি থাম্বনেল দেবো, it's and everything. আর নোংরা মেয়ে ছেলে, নোংরা মেয়ে ছেলে, জঘন্য মেয়ে ছেলে, অসভ্য মেয়ে ছেলে, হাড়ে বজ্জাত মেয়ে ছেলে, এগুলো কি? এগুলো কি? তোর কোন পাকা ধানে আমি মইটা দিয়েছি, নাকি তোর হানাকে ধরে টানাটানি করেছি, কোনটা করেছি? তুই যে নোংরা মেয়ে ছেলে, অসভ্য মেয়ে ছেলে বলছিস, কি প্রমাণটা আছে? প্রুফ দিয়ে কথা বলবি। নোংরা মেয়ে ছেলে বলবার আগে প্রুফ দিবি।
জঘন্য কোথাকারে। যেমন রুচি তেমন কদাকার রূপের ছিঁড়ি, হ্যাঁ, তেমন অসভ্যের মতো তার বক্তব্য, মানে দেখলেই তোমার ইচ্ছা করবে, সত্যি কথা ইরিটেট ফিল হবে, ইরিটেশন হয়, একে দেখলেই ইরিটেশন হয়। আর তোকে নিয়ে কন্টেন্ট যে করেছি, বারবার বলছিস না কন্টেন্ট করেছিস, যখন প্রথম এইদিকে কাজ করেছি তখন প্রথম আমি কিমাকে নিয়ে কাজ করা শুরু করি, ঠিক আছে? তারপর শুয়ের ব্যাপারটা আসে, সুকে নিয়ে কাজ করা শুরু করি। অবশ্যই শুয়ের এগেনস্টে তোরা বলতিস, তাহলে তোদের প্রতিপক্ষকে উত্তর দিতে হবে, তাই তোদের সঙ্গে তখন কন্টেন্টে জড়িয়ে পড়েছি। তুই উত্তর দিতিস না তোর ব্যাপার, বাট আমি সেখানে কন্ট্রোভার্সিয়াল টপিক ছিল তাই কথা বলেছি। তোদের এত ফাটে কেন রে? এখন তো বলছিই না, তাহলে কেন বলছিস? যাই হোক, আমার বন্ধুরা বলে দিয়েছে যে তোদেরকে পাত্তা না দিতে। আমি তোদেরকে পাত্তা দিই কি না সেটা আমার ভিউয়ার্সরা জানে, ঠিক আছে? এবার বলতে পারিস তাহলে এখন কিছু কথা তো বলতে আমাদেরও হয়। তুই বেকার আমার সমস্ত কিছু নিয়ে পড়ে আছিস, আমার চরিত্র, আমার আমি কি করি না করি, আমার স্বভাব, আমি নোংরা মেয়ে ছেলে, আমার চ্যানেলে কি কোথায় লাভ রিয়াক্ট দেবো, কোথায় আমি কমেন্ট করব, কি কমেন্টে এ করব, কি টিনাকে নিয়ে কি করব, টিনাকে কেন সাপোর্ট করব, সব কি তোরা শিখিয়ে দিবি নাকি? সব তোরা শিখিয়ে দিবি? যাই হোক বন্ধুরা, তোমরা বুঝতে পারছো যে খেলা বেশ জমে গেছে, কারণ এইদিকে ঝিমিও রেগুলার বেসিস ভিডিও দিয়ে তোমাদেরকে কি বোঝাতে চাইছে নিশ্চয়ই বুঝতে পারছো। আর যারা যারা ভেবেছো ওখান থেকে যোগা শিখে ট্রেনিং নেবে, তারা মূর্খের স্বর্গে বাস করছো, এরকম কিছুই করো না। জাস্ট ফর এন্টারটেন পারপাসে যদি দেখো তো ঠিক আছে। আর এইদিকে হনু আর কি বাবাই নামটা শুনেই আর কি বার্ক করতে চলে এসেছে যে কতগুলো বাবাই বানাবি, আমাকে বাবাই বানিয়েছিলিস 3 নম্বর, এটা কত নম্বর, কত বাবাই বানাবি, <laughs> মজাই মজা। যাই হোক, হনু ওর মানে চিটটা খুলে দিয়েছে। আর আমি বুঝতে পারছি না যে এইখানে ইউটিউবে যদিও পড়াশোনাটা ফ্যাক্ট নয়, কিন্তু যদি তুমি কোনো প্রফেশন যদি মনে করো যে এই প্রফেশনটায় আমি কাজ করছি, তাহলে সেখানে কিন্তু তোমার পড়াশোনাটা গুরুত্ব। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা কোনো ব্লগার, তাদের পড়াশোনাটা খুব একটা বড় ব্যাপার নয়, MA পাশ করেও যা, আর মাধ্যমিক পাশ করেও তা, আর 8 ফেল করেও তা। কিন্তু যদি তুমি কোনো পার্টিকুলার প্রফেশনকে তোমার প্রফেশন করো, যে ফিজিওথেরাপিস্টের মতো প্রফেশন, সেই প্রফেশনটা কিন্তু অনেক গুণী ব্যক্তিরা ওই প্রফেশনটাকে মানে নিয়েছে এবং তারা যথেষ্ট পড়াশোনা করে শিখে কোর্স করে তারপরে এটা নিয়ে কাজ করছে। আর এখানে ইউটিউবে এইসব ভুয়ো মালরা যদি এরমভাবে ভরে যায় তাহলে তো খুব মুশকিল। তাই প্লিজ আর জোর করে বলছি, যোগা শেখার জন্য কেউ এই ঝিমি দিদিমণিকে দেখো না কিন্তু, হ্যাঁ, কন্ট্রোভার্সি দেখার জন্য দেখছো it's okay, ঠিক আছে। আর মজা নিতে থাকো, কারণ এখন এই মজাটা চলতে থাকবে, মজাটা চলতে থাকবে। বাই the way, আর একটা কথা লাস্টলি তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে আমি একটা চ্যানেল আমার কমিউনিটি পোস্টে আর কি শেয়ার করেছি। সেই চ্যানেলটা হচ্ছে টিনার সাথে দেখা করতে গেছিলো এক ভদ্রমহিলা, আরাধ্যার মা। তারপরে আবার টিনা তাদের বাড়িতে গেছিলো ওর মা বাড়ি থেকেই। তো ওই চ্যানেল, ওনার যে চ্যানেল আছে সেটা তো আমরা দেখিনি, তো ওই চ্যানেলটা খুঁজে পেয়েছি, আমারই এক ভিউয়ার্স আমাকে লিঙ্কটা পাঠিয়েছে, তো সেটা দেখেছি। দেখে তোমরা দেখেছো যে সেখানে রিয়েলি টিনা কিভাবে ভেঙে পড়ছে, কান্নাকাটি করছে তার মায়ের মানে কে জড়িয়ে ধরে। অ্যাকচুয়ালি টিনা কান্নাকাটি আমাদেরকে ভিডিওতে দেখাতে চায় না, কারণ ওটা উইকনেস ওর, সেটা দেখাতে চায় না, বাট ও এমনি কেঁদে ফেলছিল, আর সেটাই এই মহিলা আর কি জাস্ট ভিডিওটা করেছে এবং এটা বলেওছে যে আমি ওকে না জানিয়েই ক্যামেরা করে ফেলেছি। আর টিনা কিন্তু ক্যামেরার সামনে এসে হাউ হাউ করে কাঁদেনি, ওর মায়ের কোলেই মুখ লুকিয়ে কাঁদছিল। এবং সত্যি এই কান্নাটা মানে সত্যি প্যাথেটিক দৃশ্য, এটাকে মানে কি বলবো, মানে যারা রিয়েলাইজ করা তারা ডেফিনেটলি করবে। তো আমি চাই যে ওই ভদ্রমহিলার চ্যানেলটা তোমরা সবাই ভিজিট করো, যেটা দিয়েছি, যেখানে এই টিনার এই ভিডিওটা আছে। আর তোমরা সবাই জানো যে টিনা অ্যাকচুয়ালি কতটা ইগনোর করতে পারে, কতটা স্ট্রং মেনের মেন্টালিটির মেয়ে, কিন্তু তবুও মানুষের তো আউটবার্স্ট হয়, তো সেই আউটবার্স্টটাই মানে আমরা দেখতে পেয়েছি। সবারই খুব খারাপ লাগছে, আমি চাই না যে মন খারাপ করো তোমরা, বাট বাচ্চার জন্য মায়ের যে আকুলতা এটা তো স্বাভাবিক একটা, আমরা দেখেছি। যদিও নিন্দুকেরা অনেক কথা বলছে, যাই হোক এই করেছো ওই করেছো সেই করেছো, মানে এত কিসের তাদের চার্জ আমি বুঝে পাই না যে টিনাকে চার্জ করছে, তখন কেন নিয়ে যাওনি, এখন কেন বলনি, এত কেন ঘুরছো, এত কেন ফুর্তি করছো, অন্য লোকের মেয়ে দেখলে তোমার সব মানে উথলে উথলে পড়ছে, অনেক অনেক কথা বলছে। তো সেটা কিছু বলার নেই। আর এরা আবার এক সময় নাকি চোপাকে সাপোর্ট করতো, বাবারে আমি তো ভেবেই অবাক হয়ে যাই। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো টাটা।